দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জন্য একটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার 29 January 2026, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর যেখানে শাহীওয়াল জাতের গাভী বাছুর বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। কিছু গাভী বাছুর দেখানোর চেষ্টা করব আপনাদের, কেমন দামে বেচা কেনা হচ্ছে। আর এখানে একটি দাম দর চলতেছে। আর বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই তো অবস্থা মোটামুটি ভালো ভাই, আমদানি আছে ভরপুর, আমদানি আছে গরু, সমস্যা নেই।
আমদানি ভরপুর আছে, আমদানি আছে। আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর। বাচ্চা কি বেটা?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা। দাঁতে কটা?
কেবল চারটা দাঁত হচ্ছে ভাই।
চারটা দাঁত। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
আচ্ছা ভাই, খবর দাও না, খবর দাও, দাও
দাও থাপা দাও। এই যায়, এই হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। কত বেলাল ভাই?
30,000 130।
130। বান্ধন বান্ধন, 130, 1,30,000 হয়ে গেল।
গুনে নাও, টাকা দেখে শুনে নাও।
এই যে হয়ে গেল,
হোক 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 নাও।
এই যে হয়ে গেল।
চার দাঁত কেবল বয়স, একবারে 4 কেজি দুধ হবে।
চার দাঁত বয়স। তো এগুলো আজকে কালেকশন করলেন নাকি?
হ্যাঁ ভাই,
আরো করবেন তো? আচ্ছা দেখি একটু আমরা।
বড় ভাই কি দিবেন আপনারটা?
সেই বাছুরি, সেই বাছুরি
2 লাখ দিয়ে কিনলে এলা বাছুর মিলা যাবি না।
দুই দাগ লাগলেও কিনলেও বাছুর মেলানো যাবে না।
সেই বাছুরি একের বারবার বাছুর, একের অরিজিনাল বাচ্চা দেখো।
সেই বাছুরি অরিজিনাল বাচ্চা। দাঁতে কটা? ছয় দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি? 4 কেজি। দেখছিলাম এখানে। কত বলছেন?
হ্যাঁ ভাই, 15,000 25।
কত? 115। কত চাইছে উনি? 25।
হ্যাঁ ভাই, ছয় দাঁতে
বাচ্চা কি বেটা? বেটি, বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে বেলাল ভাই?
5-4টা হবে।
4-5টা হবে, 4-5টা হবে। গাভী বাছুর দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত বলছেন? কত কত চাইছে উনি?
110, 35,
35, 35। বাচ্চা বেটা, দাঁতে কটা ভাই?
কেবল 4 দাঁত হচ্ছে ভাই, 2 দাঁত হচ্ছে, 4টা হচ্ছে।
দুধ কয় কেজি হয়?
দুধ ভাই এক বেলা 8টা নেবো।
একবার 8টা দিবেন। গৃহস্থ না ব্যবসায়িক ভাই? গৃহস্থ না ব্যবসায়িক? ব্যবসায়িক। দেখছিলাম গাভী বাছুর
5-6টা হবে।
5-6টা হবে।
বাচ্চাটা ছোট একদম,
বাচ্চাটা ছোট একদম।
দেওয়া যাবে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
15, 25।
25, 25,000।
বাচ্চাটা একদম জ্বালা।
জ্বালা গাভী বাছুর। কয় দাঁত? কয় দাঁত? দাঁত হয় নাই। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। Burma, Burma, Burma.
বাচ্চার আগে হলো 6 দিন।
কয়দিনের বাচ্চা? আজ হলো 6 দিন। দুধ কয় কেজি বাড়ে চাচা?
দুধ হলো পাবেন মানে 2 থেকে 2.5 কেজি পাবেন।
2 থেকে 2.5 কেজি।
বেশি গরমে লাভ আছে আমার।
2 থেকে 2.5।
কি দাম চাচ্ছেন?
দাম চা দাম 35।
না ছোট করে কও ভাই, 6-এর নিচে পাবো যাবি?
আরে ভাই যাই,
100-র নিচে 95 দে।
195,
কত হলে হবে?
গরু নিলে একবারে 20,000 দাম।
100 হলে হবে?
100,
কত হলে হবে?
100, 100। দুই দাঁত, দুই দাঁত বেটা বাচ্চা।
দুই দাঁত, বেটা বাচ্চা,
জীবনে মেলা গরু কিনছু, গরুটা নিয়ে গেলাম করতে হবে না।
খবর দাও।
না ভাই, না না, জীবনে না, সবাই বন্ধু হিসেবে আমি কথা কইছি, বন্ধু হিসেবে তো কথা কইছি।
বন্ধু দাও, তুই একটা বন্ধু ছেলে আমার, ওই হিসাবে দে
আজকে কিন্তু গরু তোমার কাছে আমাকে 1000 দেওয়া লয়, আমার 2000 লাভ হলে ভাই তোমাকে দিয়ে দেবো।
না দিছো দাও, খবর দাও। দাও, আমি খারাপ করি, আমি যেটা তুমি দিবা না।
তুমি নিছো গরু? তুমি নিছো? আমি যেটা কইছি তুমি নিছো? 1000 কমত গরু নেবা? যাও এখন দিয়ে কিনো ভাই, এখন পারলে দিয়ে কিনো, একবার দিয়ে কিনো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ও ভাই 16 17 18 হবে না না ভাই, না ভাই, না না ভাই, না না।
70,000 তুমি যা, ছাড় দে, ছাড় ছাড় ছাড়
এ দুধ ছাড়লে এটা বেশি 120, 120 এটা বেশিস, দুধ ছাড়লে এক বেশিস, 6টা মাস পর বেশি এক।
ছাড় দে, যা।
না ভাই, না না ভাই, না, তুই নিয়ে যা, লাভ তোর গরু লাভ হবে, যা 2000 লাভ হবে তোর গরু।
70,000 দেবো, 70,000 দেবো।
117। গাভী বাছুর। বাচ্চা কি বেটি না বেটা?
বেটি বেটি
বেটি, লেডিস, লেডিস গাভী বাছুর।
দেখা হবে না।
দুধ কয় কেজি হবে বেলাল ভাই?
11টা।
6 7
6-7। দাঁতে?
জোয়ান 6 দাঁত
6 দাঁত। কত বলছেন দাম?
25।
কত চাই উনি?
এর বাপ মারা 40 40 চাই।
44 চাই। এটা আনকমন গাভী
কয় ভাই?
বাছুর।
বাছুরটা ধরো
দুধ কতটুকু হবে বেলাল ভাই?
হবে 7-8টা হবে দুইবারে।
7-8টা হবে। দুইবারে 7-8টা হবে। বাচ্চা বেটা?
বেটা বাচ্চা কি দাম ভাই?
বেটা বাচ্চা।
দেখো তো চালাকি করে নিলে পারো না।
দেখছিলাম এখানে গাভী বাছুর।
দেওয়া যাবে না।
কত কত বেলাল ভাই, কত চাইছো উনি?
30,000। 40।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
জি ভাই, মাদারীপুর শিবচর।
যাচ্ছে। আচ্ছা, কয়েকটা মনে হয় হয়ে গেছে না?
জি হ্যাঁ
আচ্ছা, ওগুলো দেখলাম আমরা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
017 38 73 12 52।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।